তোমরা গত ব্লগে দেখেছো আমরা ট্রেনে উঠে পড়েছি। দেখো সারা রাত ট্রেন চলার পর আমরা অবশেষে ঢুকছি শিয়ালদা স্টেশন। কি সুন্দর সারা রাত বৃষ্টি হয়েছে জানো তো, তাই চারিদিকে রেল লাইনটাও, রেলের পাটিগুলোও সুন্দর ভেজা আছে, তো বেশ ভালো লাগছিল। আর এই সিটটা বরাবরই খুব ভালো লাগে, কারণ জানলার ধারে সুন্দর বাইরের পরিবেশ দেখতে দেখতে তুমি একদম পৌঁছে যাবে।
ইনু, ও ইনু, ইনু মা ওঠো শোনাই।
আমরা শিয়ালদা ঢুকছি এখন কটা বাজে? পাঁচটা ছয়। তারপরে এখান থেকে ভাবছি লোকাল ট্রেনই নিয়ে নেবো, বারাসাত পর্যন্ত আর ক্যাব করবো না, ট্রেনেই তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। ইনু ঘুমোচ্ছে, ও নামলেই উঠে পড়বে। একদম রাইট টাইমে ঢুকে গেছি।
Inu, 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 good morning. Morning.
Good morning everyone and welcome back to our new vlog. পাঁচটা দশ বাজে, আমরা শিয়ালদা এসে পৌঁছে গেছি। এখন চলে যাবো সোজা টিকিট কাউন্টারে, টিকিট করবো, লোকাল ট্রেন ধরবো, বারাসাত যাবো। কতদিন পরে বারাসাত বাড়ি। হ্যাঁ মা, চলো, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, তুমি কিন্তু হেঁটে যাবে?
হেঁটে যাবে? জুতো দেবো? জুতোটা বার করবো?
হেঁটে যাবে না, ও বলে দেবে।
না চলো মা।
লোকাল ট্রেন
কত দিয়েছে কি? ইনু চা, ইনু, ইনু চা খাবে?
ট্রেনে উঠে বসে গেলে আর টেনশন নেই, শান্তি। আর পেছনের দিকে উঠবো যেন কাজীপাড়া এমন পেছনের দিকে নামতে পারি, ওখান থেকে বেশিক্ষণ মানে একটু জাস্ট স্টপ খাবো আর টোটো পেয়ে যাবো।
একদম ছটা বারো বাজে, রাইট টাইমে ছেড়ে দিয়েছে। সাড়ে ছটার মধ্যে আমরা কাজীপাড়া পৌঁছে যাব।
সাড়ে ছটা না, মানে এখান থেকে আধা ঘন্টা লাগবে,
চল্লিশ
আধা আধ ঘন্টা মতো লাগবে, তিরিশ মিনিট।
তিরিশ মিনিট।
মাম্মা কি খাচ্ছ তুমি? মি না কেক? কেক বলো, কেক। ওই যা, কেকটা পলে গেল।
থাক থাক, তুমি এটা নাও।
এটা এটা খাও, এটা খাও, এটা খাও।
দমদম এসে পৌঁছালো। দমদমে এসে একটা জিনিস ফিল করলাম, আহ ফ্লাইওভারের নিচে একটা ডাবওয়ালা বসতো, কত খেয়েছি। আজকে দেখছি উনি এখনো আছেন, মানে এখনো উনি বসেন। তাই ভাবছি সময়ের সাথে সাথে কত কিছু পরিবর্তন হয়ে যায়, জায়গার জিনিস জায়গায় থেকে যায়, মানুষগুলো শুধু পরিবর্তন হয়ে যায়। ঘড়িতে সাতটা বাজতে দু মিনিট বাকি, আমরা বারাসাত স্টেশন ঢুকছি। ইনু এবার একটু একটু বিরক্ত হচ্ছে।
নেমে গেছি আমরা আমাদের ডেস্টিনেশনে, কাজীপাড়া স্টেশনে। এখান থেকে টোটো নিয়ে বাড়ি যাব, চলো।
ইনু ব্যাগটা নাও, ইনু ব্যাগ নাও, আমি এতগুলো কি করে নেব? আম পাকা শুরু হয়ে গেছে।
আম
তাই? আচ্ছা, সব
আমরা বাড়িতে ঢুকে গেছি, ঘড়িতে এখন আটটা বাজার। এসে আমি ড্রেসটা চেঞ্জ করে ইনুকে একটু ফিট করিয়েছে, ঝাড়ুটা ধরেছি। প্রথমে ছোট ঘরটা, এই ঘরটা একটু ঠিকঠাক করে তারপরে ইনায়াকে আমি ঘুম পাড়াবো, তারপরে ওই ঘর ধরবো। ওই ঘরটার মানে অবস্থা খুব বেহাল আছে, ওই ঘরটা মিনিমাম এক ঘন্টা আমার টাইম লেগেই যাবে। তাই ভাবছি আগে এই ঘরটা করে নিয়ে ইনায়াকে বিছানা চাদরটা চেঞ্জ করে ইনায়াকে এই ঘরে ফ্রেশ ট্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি ওই ঘর ধরবো। চলো, ঝাড়ু হাতে ঝাড়ু হাতে আমার যুদ্ধ শুরু।
লেট ঝাড়ুটা কই গো? ওরে বাবারে, মাও কাজ করছে, ইনু কাজ করছে।
ওপরে ঝুলগুলো ঝেড়ে নিলাম, এই জানলাটা আবার মুছে নিচ্ছি। কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তো ধুলো তো হবেই, আর এতদিন প্রায় পনেরো দিন মতো হয়ে গেল, ধুলো তো হবেই, ধুলো হবে না তাই তো নয়।
চলো মা, এগুলো বাইরে দি।
তো আমি যতটা পারছি এই ঘর করছি, তারপরে আস্তে আস্তে আবার করবো।
মাম্মা দেখো তো এটা কি, দেখি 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 দেখি, সরো, কামড়ে দেবে। সরো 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 সরো, দেখি দেখি সরো, কামড়ে দেবে। ও বাবা,
আমি এইগুলো তুলে দিয়ে একটা এসি কমফোর্টার।
একদম একদম, না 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 না, চলো, হুম চলো চলো, ভালো করে চালাও তো। এটা হচ্ছে না এরকম করে, আমার কাছে দেখো, এই যে এই যে, ভালো করে ওখানে বসো, ওখানে বসো। হুম না কই, আমার কাছে দাও, আবার দাও, এই যে দেখো কেমন করে।
এই ঘরটা মোটামুটি হয়ে গেছে, দুটো জানলাই করে নিয়েছি, আলমারির ওপরটাও মুছে নিয়েছি, এর ওপরটাও মুছে নিয়েছি। এবার চাদরটা চেঞ্জ করবো।
দাও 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 দাও।
এই নে ডগি বই নে, নামা।
কামড়ে দেবে, কামড়ে দেবে। নাও এটা নাও, এটা নাও, নাও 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 নাও। আসো তো মা, মেশিনটা চালিয়ে দিই।
নিজে হাতে ছোট্ট ছোট্ট করে গোছানো নিজের সংসারে আবার ফেরার পালা। এসে দেখো জামান আর আমি দুজনেই কিন্তু একদম কাজে লেগে পড়েছি। পাতলা পাতলা ব্ল্যাঙ্কেটগুলো বাইরে ছিল, সেইগুলো জামান একদম ওয়াশিং মেশিনে দিয়ে দিল, সেটা হতে থাক, তার মধ্যে এদিকে আমাদের কাজগুলো হয়ে যাবে আর এদিকে ব্ল্যাঙ্কেটগুলোও ধোয়া হয়ে যাবে। এবার এই ব্ল্যাঙ্কেটগুলোকে তুলে ফেলবো।
ঘড়িতে এখন পৌনে নটা বাজে। আমি ওদিকে ইনায়াকে হচ্ছে ওই ঘরটা তো আমি করে দিয়েছিলাম, ইনায়াকে আমি ঘুম পাড়িয়ে দিলাম, আর এই ঘরটা জামান মোটামুটি করে দিয়েছে। এবার আমি শুধু চাদরটা পাবো। এই চাদরটা আমি অনলাইন কিনেছিলাম, পাতাই হয়নি, আমি একদম ভুলেই গেছিলাম। হঠাৎ করে মনে পড়লো যে আমার এই চাদরটা তো আছে, আজকে একটু নতুন চাদর পাতি, একদম ব্রাইট কালারের ইয়েলো কালারেরই নিয়েছিলাম। এই চাদরটা যে এলাস্টিক দেওয়া, এটা তো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, কোয়ালিটি খুবই ভালো। আজকে পাতি, তারপর দেখো কেমন লাগছে। দেখো বিছানায় পাতার পরে কত সুন্দর লাগছে দেখতে। চাদরটার দাম কিন্তু অনেক, আমি তখন অফার প্রাইসেই নিয়েছিলাম, তো অনেক কমেই পেয়েছিলাম। দেখা মানে পাতার পরে না ঘরের লুকটাই যেন চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখবে ঘরের লুক চেঞ্জ করে দেয় বিছানার চাদর। বিছানার চাদর যদি সুন্দর কালারের থাকে না, সফট থাকলো, কোনো সময় ব্রাইট থাকলো, কখনো হয়তো সফট কালার রাখলে, কখনো ব্রাইট কালার রাখলে দেখবে ঘরটাতে ঢুকতে ঢুকতে মনে একটা আলাদা শান্তি লাগে। তো আমি হোয়াইটও পাতি, আর এটাও পাতার পরে সুন্দর লাগছে। বালিশের কভারগুলো পারফেক্ট হয়েছে, আর আমার বালিশগুলো একটু বড় বড়, তাতেও দেখছি যেন সুন্দর হয়েছে।
সব থেকে বড় জিনিস কি বলতো, আমাদের এই খাটটা হচ্ছে কিং সাইজের থেকে বড়,
ছয় সাতেরও বড় এই খাটটা আমাদের।
তাতেই এই বেড কভারটা হয়ে গেছে।
মানে এই খাটের চাদর আর তাঁবুর খাটের চাদর পাওয়া খুব মুশকিল। তো বড় চাদরগুলো নিতে হয়, মানে ডাবল বেডেরও যেগুলো বড় সেগুলো কিনতে হয়, ছ সাতের থেকেও এই খাটটা একটু বড়।
মানে অনেক বড় চাদরগুলো কিনতে হয় এগুলো।
চলো এই ঘরটা তো আমার হয়ে গেছে, এবার আমি রান্নাঘরটা ধরবো। ওই ঘরও হয়ে গেছে, এই ঘরও হয়ে গেছে, রান্নাঘর আর ডাইনিং।
ভাবছিলাম রান্নাঘরটা হয়তো আজকে করতে পারবো না, তবে দেখলাম ইনায়া ঘুমিয়ে পড়েছে, তাই জন্য চলে এলাম রান্নাঘরটাও ডিপ ক্লিন করতে। আমি এইগুলো ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ভেবেছিলাম র্যাকগুলো যে ভালো হবে না, হয়তো আঠাটা বেশি দিন টেকসই হবে না, কিন্তু সত্যি কথা বলতে এতদিন এত সুন্দরভাবে ওটা মানে আটকে আছে, হোল্ড করে আছে, আঠা নিয়ে কোনো সমস্যা হয়নি এবং ভীষণ কাজের। তোমার রান্নাঘরের বা আমার রান্নাঘরের সৌন্দর্যটাকে অনেক সৌন্দর্যটাকে অনেকটাই বাড়িয়ে তুলেছে এই সুন্দর র্যাকগুলো। তো এইগুলোকেও আমি একটু ডিপ ক্লিন করছি, কলিন দিয়ে ভালো করে একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিলাম। এবং এর ওপরে সিলিংটা তো আমার হাত যাবে না, তাই জামানকে বললাম সিলিংটা তুমি একটু পরিষ্কার করে দাও, বাকিগুলো আমি করে নিচ্ছি।
ভেবেছিলাম আজকে হয়তো রান্নাঘরের কাজটা করতে পারবো না, কিন্তু ইনু অনেকটাই আমাদেরকে হেল্প করেছে, মানে ঘুমিয়ে আমাদেরকে হেল্প করেছে, তাই জন্য রান্নার ঘরের কাজটাও আমি সেরে ফেলতে পারবো আজকে। আর এদিক থেকে তোমরা সাইড দিয়ে ইনায়ার আওয়াজ পাচ্ছ কেন বলো তো? আমি পরে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তখন ইনায়া উঠে পড়েছে, তাই জন্য তোমরা পাশ দিয়ে কিন্তু ওর মানে গলার আওয়াজটা পাচ্ছ। আর এখানে দেখো হোয়াইট কালারের সেলফগুলোর ওপরে আমি সমস্ত জিনিসগুলোকে যেগুলো দিয়ে সুন্দর করে রান্নাঘরটাকে ডেকোরেট করেছিলাম সেগুলোকে রেখে দিলাম। এবার আস্তে আস্তে সমস্তটা ঝেড়ে ঝেড়ে তারপর আমি সমস্ত কন্টেনার ঝাড়বো, ভালো করে ডিপ ক্লিন যেটা বলে সেটা করে নেব। কি বলতো, আমার মনে হয় যখন তোমার কাজের এনার্জি থাকে তারই সাথে সাথে যদি তুমি কাজগুলোকে সেরে ফেলতে পারো, তোমার মনে হবে যে না ঠিক আছে চলো আমি অনেকটা করে ফেলতে পেরেছি, অনেকটা গুছিয়ে ফেলতে পেরেছি। আর অনেক দিন যেহেতু বাড়িতে ছিলাম না, তাই কিন্তু ডাস্টিং মানে ডাস্ট খুব ভালো পড়েছে, ভালো পরিমাণে ডাস্ট পড়েছে। আর রান্নাঘরে না আমাদের ওই সিলিংয়ের ওইখানটাতে একটা ফ্যান লাগানোর যে জায়গাটা থাকে ওইখানটাতে না আমাদের ফ্যানটা লাগানো নেই, তো সেটার জন্য না ধুলোটা আরও বেশি আসে। আর এই লাস্ট কিছুদিন ধরেই ঝড় বৃষ্টি ভালো মতোই হয়েছে, তো সেই জন্য ধুলোও প্রচুর হয়েছে। এইদিকে দেখো রান্নাঘরটা আমি যেহেতু করছি, যেমন বললো ঠিক আছে চলো আমি ডাইনিংটা তোমাকে করে দিচ্ছি, মানে ডাইনিংটা আমি করে নিচ্ছি। দুজনে মিলেমিশে যদি সংসারের কাজগুলো করা যায় তাহলে সংসারের কাজটাও খুব ভালোভাবে হয়ে যায় এবং নিজেদের বন্ডিংগুলো কিন্তু আরও ভালো হয়। তবে হ্যাঁ, হাজব্যান্ড যদি বাড়িতে থেকে কাজ করে, যেমন জামানের যেহেতু ওয়ার্ক ফ্রম হোম থাকে, তাই জন্য আমাকে কিন্তু অনেকটাও হেল্প করে দিতে পারে। যাদের হাজব্যান্ডরা বাইরে যায় তাদের এই সুযোগটা কিন্তু কম থাকে। তবুও যাই হোক, ওই ছুটির দিনেও যদি তোমার তোমাকে একটুখানি হেল্প করে দেয়, তাতে দেখবে তোমার একটা মনের দিক থেকেও তুমি অন্য রকমের শান্তি পাবে। আমার যে প্লেট রাখার র্যাকটা ছিল সেটাকে এর ওপরটাতে রাখলাম, তাহলে প্লেটগুলো রাখতেও সুবিধে হয়, আর কিছু কড়ির প্লেটও বের করে রাখবো। হঠাৎ করে কেউ চলে এলে না এখান থেকে দিতে সুবিধে হয়, নইলে আবার সে আমার যেখানে আমি সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে রাখি সেখান থেকে বের করা একদম চটজলদি হয়ে ওঠে না। তাই ভাবছি কয়েকটা কড়ির প্লেটও এখানে রাখবো, দেখতেও সুন্দর লাগবে এবং হচ্ছে গিয়ে হঠাৎ করে প্রয়োজন হলে সেটা আমি কাজেও লাগাতে পারবো। আর মশলার যে কন্টেনারগুলো ছিল সেগুলোকে দেখো আমি রেখে দিচ্ছি সেকেন্ড নাম্বার একটাতে। আমার যেগুলো খুব প্রয়োজন লবণ হলুদ লঙ্কা গুঁড়ো, সেটা তো দেখো আমার এই যে স্ল্যাবের ওপর যে র্যাকটা রয়েছে সেই যে কড়ির যে কড়ির যে জারগুলো রয়েছে সেটার মধ্যে থাকে, বা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, তারপরে তোমার হচ্ছে একটু কালো জিরে, তারপর একটু পাঁচ ফোড়ন, তারপর গোটা জিরে, এই টাইপের যে মশলাগুলো রান্নাঘরে তো অনেক টাইপের মশলা লাগে, সেই মশলাগুলোকে রাখি আমি ওই দিকটাতে। এবার দেখো প্রতিটা র্যাক আমি সুন্দর করে ঝাড়বো এবং জিনিসগুলোকে গুছিয়ে রেখে দেবো। ঘরদোর গোছানোর পর ঝাড়ার পরে দেখবে তোমার বাড়িটা মনে হয় না অনেকটা হালকা লাগে, মনে হয় যে বাড়িটা যেন নতুন করে একটা জীবন ফিরে পেয়েছে। আমার তো এটা মনে হয়, তোমাদেরও কি মনে হয় অবশ্যই জানিও কমেন্ট করে। আর তারপরে যখন স্নান করে তুমি রান্নাঘরে বলো, তোমার এই বেডরুমে বলো ঢোকো, তখন মনে হয় ইস বাপ রে বাপ, কি যে ভালো লাগছে, কি যে শান্তি লাগছে, তাই না? আমার তো এটা খুব খুব মনে হয়, মনে হয় কি বাড়ির বাড়ির ময়লাগুলো মনে যেন চলে গেছে আর অনেকটা হালকা লাগছে বাড়িটাকে, এরকম কিন্তু আমার খুব মনে হয়। তারপর দেখো নিচের র্যাকটাকেও করে নিচ্ছি। ওইদিকে জামান যেহেতু ডাইনিংটা করছে তাই এদিকে আমি আরামসেই করছি, যখন করছি তখন ভালো মতো করেই করে নেব। তারপর দেখো স্ল্যাবের নিচে যে দুটো র্যাক আছে সেই দুটো র্যাকও কিন্তু খুব বাজে অবস্থা হয়ে গেছিলো।
মানে কাগজগুলো যেহেতু পুরনো হয়ে গেছে আর ওপর থেকে বালির কণা পড়ে, তাই জন্য সেইগুলোকেও ভালো করে নিউজ পেপারগুলো চেঞ্জ করবো। আর করতে করতে মা ফোন করেছে। কি বলতো, আমি এসে পৌঁছানোর পরে বাড়িতে ফোনই করিনি, ওই যে নিজের সংসারে ঢুকে পড়েছি, কখন কাজ করতে করতে ব্যস্ত হয়ে পড়েছি, মাকে জানানোই হয়নি যে আমরা বাড়ি এসে পৌঁছে গেছি। তারপরে মা ফোন করলো, মাকে বললাম যে হ্যাঁ পৌঁছে গেছি। মা বলে দেখেছিস তো নিজের সংসার কাকে বলে। আমার আগে ছোটবেলায় দেখতাম যে কোথাও গেছি বা কোথাও থেকে হয়তো মাসিদের বাড়ি গেছি বা কোথাও ঘুরতে গেছি, ঘুরে ফিরে এসে মাকে দেখতাম আমাকে ঝাড়ুটা হাতে নিত, বিছানার চাদর চেঞ্জ করতো, তারপর মানে যেগুলো সাংসারিক কাজ, তো আমরা খুব বিরক্ত হয়ে যেতাম যে মা একটু রেস্ট নাও, একটু রেস্ট করো, তারপর এগুলো তো পরেও করা যাবে। তো আজকে এসে বুঝতে পারি যে কেন সেই দিন মানে কেন মারা একদম বাইরে থেকে এসে আগে হাতে ঝাড়ুটা নিত, কারণ এখন যেটা আমরা করি, কারণ কি বলতো এসে যদি দেখো বাড়িটার এই অবস্থা, কারণ আমরা যেই সংসারটাকে যেই বাড়িটাকে ছোট্ট ছোট্ট করে তিলে তিলে নিজের পরিশ্রম দিয়ে গড়ে তুলি যেই সংসারটাকে না, সেই সংসারের প্রতি মায়াটা কিন্তু অন্যরকম থাকে। সেটা আজকের ডেটে এসে বুঝতে পারি যে সংসার কাকে বলে এবং সংসারের প্রতি মায়াটা কেমন থাকে। আমার যেমন মানে হয়তো মালদায় যাই, এবার তখন এই বাড়িতে যেন মনটা পড়ে থাকে যে ইস ওই বাড়িতে যে কি হচ্ছে কি যে হচ্ছে, মনটা পড়ে থাকে। আবার যখন এখানে আসি তখন বসিরহাটের বাড়ির জন্য বলো, মালদার বাড়ির জন্য, মানে প্রতিটা তিনটে জায়গার জন্যই মনটা যেন মানে আমার লেগেই থাকে, ব্যাক অফ the mind এটা কিন্তু চলতেই থাকে। তবে কি বলতো, যেহেতু বসিরহাটের বাড়িতে আব্বা আছে আম্মা আছে, জানি আব্বা আম্মা পুরোটা সামলে নেয়, তারপর চাচুলে যে মা আছে বাবা আছে, তাই এই সবগুলো নিয়ে অতটা চাপ হয় না যতটা আমার বারাসাতের বাড়ি নিয়ে আমি টেনশন করি যে এখানে গিয়ে তো সমস্তটা আমাকে একা হাতে করতে হবে, তাই এই বাড়ি নিয়ে টেনশনটা আমার খুব একটা খুব বেশি হয়। যাই হোক, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যখন প্রথম বারাসাতে এসেছিলাম, কিছু গল্প করি তোমাদের সাথে। প্রথম যখন বারাসাতে এসেছিলাম, অনেকেই আমাদের সঙ্গী রয়েছে ওই ঘর থেকে এই ঘর পর্যন্ত, তারা জানো গুটি কিছু জিনিসপত্র নিয়ে আমার সংসারটা শুরু হয়েছিল। আজকে দেখো সংসারটা আমার পুরো ভরে উঠেছে। সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, আমার জামানের পরিশ্রমেই কিন্তু আজকে আমরা এত কিছু করতে পেরেছি। খুব মেহনত করি গো, আর তোমরা যদি পাশে থাকো, তোমরা যদি সাপোর্ট করো, তাহলে আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের কাছ থেকে এটুকুই চাওয়া, এটুকুই পাওয়া, তোমাদের এই ভালোবাসাগুলো আমাদের জন্য অটুট থাকুক। তোমাদের এই সাপোর্টটা আমাদের ভীষণ প্রয়োজন। এখনো অনেকটা পথ চলা বাকি। তোমাদের সাথে তোমরাই বারবার বলো দিদি এবার তোমার নিজের বাড়ি দেখতে চাই, নিজের ফ্ল্যাট দেখতে চাই। হ্যাঁ গো, খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসবো কিছু আমাদের মানে কঠোর পরিশ্রমের কিছু সফলতা তোমাদের সামনে খুব শীঘ্রই নিয়ে আসবো, তার ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখে আশা করছি যে আমরা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, যারা আমাদেরকে খুব ভালোবাসো, যারা আমাদেরকে একদম ওই ঘর থেকে প্রথম থেকে দেখে আসছো, সাপোর্ট করে আসছো, তাদের কিন্তু এই নিউজটা পাওয়ার পর খুব খুশি হবে তারা, খুব তোমাদের ভালো লাগবে। আর তোমাদের এই ভালো লাগাগুলো যখন কমেন্টের মাধ্যমে ফুটে ওঠে, সেই কমেন্টগুলো দেখলে আমারই মনটা ভরে যায় যে না, আমাদের আমার পাশে কিন্তু অনেক ভালোবাসার মানুষ রয়েছে, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে। কমেন্টের পাশাপাশি অনেকেই কিন্তু এখন আমার ব্যক্তিগত জীবনের সাথেও জুড়ে গেছো।
যেমন অমিত কাকুর কথাই বলি, মাঝে মাঝে ফোন করে খোঁজ নেওয়া, তারপরে হচ্ছে গিয়ে আমরা কোথায় আছি না আছি, কেমন করে কি করছি, পুরোটাই। মানে আরও অনেকেই রয়েছে যারা কিন্তু একদমই আমাদের মানে নিজেদের জীবনের সাথে জুড়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে, মনে হয় কোনো কিছু ভালো করেছিলাম আগের জন্মে, তাই হয়তো এত সুন্দর মানুষগুলোকে আমার জীবনে উপহার পেয়েছি।
এই যে খনি পেয়ে গেছে,
ও কিন্তু ভোলেনি কিছু, তুমি যাই বলো।
খনি পেয়ে গেছে নিজে। আচ্ছা খেলা করো, তুমি খেলা করো। আমি এদিকে রান্না বসাবো, মা মোটামুটি আজকে দুপুরের জোগাড় আমাদেরকে দিয়ে দিয়েছে। আজকে আমাকে একদমই হালকা পাতলা রান্না করলেই হয়ে যাবে। আমি এসে আমি এসেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম।
লেবুটা বার করো তো, লেবু লেবু।
এখানটায় দেখো মা ইনায়ের জন্য দু পিস মাছ পাঠিয়ে দিয়েছে, এটা ইনুর জন্য দুপুরের আজকে মাছের ঝোল হবে। আর আমাদের জন্য এখানটাতে পাঠিয়েছে চিকেন। কালকে যে দেশি মুরগির চিকেন হয়েছিল মা খানিকটা তুলে রেখেছিল, মানে বাবা অনেকটাই এনেছিল পরিমাণে। এখন মা হয়েছে এতটা দিয়েছে, মা বলেছে ডাল করে নিবি, আলু মাখা করে নিবি, আর এই মাংস গরম করে নিবি। এই দিয়ে আজকে দুপুর আমাদের হয়ে যাবে। আর ইনায়ের জন্য এই মাছ দুটো ঝোল করে দেবো।
নাও মা, এটা নাও তো, এটা নাও, ধরো। এর মধ্যে কোন খেলনাটা তোমার পছন্দ? কোনটা কোনটা পছন্দ? কোনটা? ওইটা? কোনটা বেশি ভালো? ওটা? ওটা ভালো? আর কোনটা ভালো? এটা ভালো? ওটা ভালো? সাফি এখানে আসো, এখানে আসো, একটা জিনিস দেখো, আসো। এই হচ্ছে শুরু, এই যে দেখো, হাতে নয় শুধু, এখানে দেখো, এই যে শুরু হয়ে গেছে।
কি করেছো হাতে? ই বা মাম্মা পেন দাও। শোনো আজকে তোমার জন্য পেন্সিল কিনে আনবো আমি, দাঁড়াও। বুঝলে, আজকে ওর জন্য পেন্সিল আনতে হবে। শোনো পেন দাও মা, পেনটা দাও,
দাও তো মা, আমি লিখি, দাও তো মা, আমি লিখবো।
পেনটা দাও।
ওটা দাও, ওটা দাও। হুম, গুড গার্ল আমার, আমার সোনা পাখি। ধরো তো, এটা ধরো তো। হুম, হবে হবে, এই তো হয়ে গেছে।
হবে হবে, ট্রাই করো। এই তো এই তো এই তো।
চলো, খুশি, কি খুশি।
আচ্ছা
এবার ওখানে,
আচ্ছা, নিজের নিজের জোনে ফিরে এসেছে।
হ্যাঁ তাই তো বলছে, এই তো আমার এলাকা। ভালো মাম্মা, ভালো। আর এই যে দেখো, এইগুলোকে ছিঁড়ে দিয়েছে সব ইনু আগের বার। ওই দেখো কোথায় কি দেখছে দেখো, মুখ দেবে না কিন্তু।
মামা মুখ দেবে না, মামা মুখ দেবে না।
আম দেখতে পাচ্ছ এখানে? আম, হ্যাঁ আম।
হ্যাঁ, তুমি আজকে এসে এসে কিন্তু একটা ভালো কাজ করেছো, ওই যে এসি ফিল্টার গুলো দিয়ে দিয়েছো,
কি বলতো? আরে এটা আজ না কাল, কাল না পরশু, এটা এরকমই হতে থাকে, তাই ওই জন্য আগেই পরিষ্কার করে দিয়েছি।
ভালো কাজ করেছো।
দেখি মা, দাও তো মা, দাও।
ওটা দাও, ওটা পাপাকে দাও। কত কাজের হয়ে গেছে, কত হেল্প করে দিচ্ছে তোমাকে আর আমাকে, বলো।
হুম,
ইনুর এই গাড়িটাতে না ধুলো পড়ে গেছে, এটা ধুয়ে দিও বিকেলবেলা করে ছাদে, তাহলে খেলতে পারবে। আবার এ মেশিনে আজকে কত জামা কাপড় কাচা হয়েছে দেখো।
ব্ল্যাঙ্কেট গুলো মনে হয় শুকিয়ে গেছে বুঝলে, আর এগুলো এই হালকাগুলো এগুলো শুকিয়েছে। দেখো তো ব্ল্যাঙ্কেট শুকিয়েছে।
হ্যাঁ সব শুকিয়ে গেছে।
আম আম কই?
এখানে যে দুটো আম ছিল
এই দুটো আম তো পড়ে গেছে, এইদিকে আম আছে দেখো,
পেকেছে এখন,
এই একটা একটা আম।
পাকেনি, এগুলো পাকছে দেখো, গাছ পাকা,
হুম, এখানে এই যে দেখেছো কত আম দেখো গাছে।
এইগুলো পেকে পাকছে।
মামা ওটাতে কিন্তু এখন কিন্তু হবে না, ও ধুতে হবে।
ধুতে হবে শোনা। কম্বলগুলো একদম ধুয়ে দিয়েছিলাম, এইগুলোকে তুলে দেবো, এগুলো আর এখন লাগবে না, সব তুলে দেবো।
ওহ, কি সুন্দর আকাশ।
পরিষ্কার, বৃষ্টির পরে আকাশ, কালকে নাকি সারা রাত বৃষ্টি হয়েছে।
হুম, তাই তো বললো সাতটা থেকে রাত দুটো পর্যন্ত বৃষ্টি হয়েছে। এই সব শুকিয়ে গেছে, এসব একটাও বাকি নেই। ধরো ধরো এটা ধরো, সব শুকিয়ে গেছে, এই গেঞ্জি টেঞ্জি সব। শোনা রোদে যেও না মা, না এটা হালকা ভিজে। দাঁড়াও মা, সরো, গাড়িটাকে গাড়িটাকে চান করাই, সরো গাড়িটাকে চান করিয়ে দিই। একদম সুন্দর তুমি খেলতে পারবে, এতে প্রচুর নোংরা হয়েছে। চান করানো হয়েছে? চলো চলো, ও মজা, চলো চলো, নতুন হয়ে গেছে। দাঁড়াও, পুরো নতুন হয়ে গেছে, সরো। আই দেখো পুরো ইনুর গাড়ি নতুন হয়ে গেছে। চলো, এখন ওঠা যাবে না কিন্তু, এখন ওঠা যাবে না।
গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান হয়ে গেছে, একদম শ্যাম্পু করে আর ঘরটাতে ঢুকে কি শান্তি লাগছে। এই জামা কাপড়গুলো ফোল্ড করতে হবে, বাট বিছানাটা দেখো একদম পরিপাটি করে দিয়েছি। আর এই জায়গাটাতে আমি এই যে আমার যে থ্রি লেয়ারের টেবিল ছিল সেটাকে রাখলাম, একটা ফ্লাওয়ার ভাস রাখলাম, একটা দুটো জলের বোতল রাখলাম। দেখতে খুব সুন্দর লাগছে। এখানে হয়তো শুলাম বা কিছু করলাম, জলের বোতল থাকলো, ফোনটা ওখানে রাখা গেল। তাই এই টেবিলটাকে আমি এখানটাতে সেট করে দিয়েছি। কেমন লাগছে জানাবে। আজকে রান্নাঘরটা ডিপ ক্লিন করার পরে কি সুন্দর লাগছে। এই যে আমি থালা রাখার র্যাকটাকে এখানটাতে রাখলাম, এখানে সমস্ত থালাগুলো রয়েছে, মশলার কৌটোগুলো এখানে কিছু রয়েছে, কর্নার র্যাকটা এখানে রেখেছি, ওপরে কাপগুলো থাকলো, এখানটাতে টিস্যু রেখেছি। আর এগুলো যেমন ছিল অ্যাজ it ইজই আছে। বাটারটা এখানে রাখলাম। কি অর্গানাইজ লাগছে আমার দেখতে, কি ভালো লাগছে, আমার শান্তি লাগছে ঘুরে ঘরটাতে, রান্নাঘরটাতে ঢুকে আর কি। রান্না মানে রান্নার পরে যে কটা বাসন ছিল সব কিছু ক্লিন ক্লিন করে রান্নাঘর ঝাঁকাঝাক করে দিয়েছি। আর এখানে রান্না হয়েছে ডাল আর আলু হলো, আর এখানটাতে মা তো চিকেন দিয়েছিল, চিকেনটা গরম করেছি, আর ভাত।
এখানটাতে দুটো টাওয়াল হচ্ছে, এই এই দুটো টাওয়াল রেখেছি হয়তো যখন এই কড়াই ধরার জন্য, হাঁড়ি ধরার জন্য, আর এই টাওয়ালটা হচ্ছে আমার গ্যাস মোছার জন্য। তো সমস্তটা একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে। আমরা তিনজন মিলে আজকে এত ঘুম দিয়েছি কি বলবো। I think সাড়ে তিনটেই ঘুমিয়েছি, সাড়ে ছটায় ঘুম থেকে উঠলাম।
এই লাইটটা বন্ধ করে দাও তো,
ও হ্যাঁ, আর জানো তো আজকে কি হয়েছে আমার সোনামাটার কি হয়েছে জানো? সোনামা সবাইকে মিস করছে, তাই একটু জ্বরও চলে এসেছে। নানুকে মিস করেছো?
মন খারাপ, মন খারাপ হয়ে জ্বর চলে এসছে।
নানুকে মিস করেছো?
আচ্ছা দাও লাইট বন্ধ করে দাও, আগে চলো বাইরে যাই, না হলে ওর মন ভালো লাগছে না।
চলো তাই একটু একটু বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, মনটা ভালো হয়ে যাবে। চলো আমার সোনা,
হাওয়া অনেকটা কমে গেছে না? দশ পনেরো দিন পড়েছিল না। ইনু তোমার মন ভালো? হ্যাঁ এখন ভালো, না এখন ভালো হয়েছে।
আর একটু থাকবে?
বুঝেছো? অনেক বেরিয়ে যায় এগুলো, ইয়ে টিউবলেস না, ওই জন্যে।
ঘড়িতে এখন আটটা বাজে, আমরা তো চলে এলাম এই যে চাপাটালির কাছে, যে এখানটাতে এসে বসি, একটু ফাঁকা জায়গা, এখানে তো বেশ ভালো লাগে। আর এখানে এসে আমাদেরই এক ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হলো, তো ইনায়াকে ললিপপটা দিয়েছে। দেখার পর থেকেই দাও দাও, খাবে তো না, ভালো।
ভালো ভালো, হ্যাঁ ও সব ভালো। এই যে নাও চলে এসছে খাবার। ইনু খাবে? ইনু খাবে?
হুম,
মোগলাই খাবে? আজকে ইনুর জন্য মোগলাই বলেছি, ইনু একটু চটপাটা খাবার খাবে। নো বেবি,
টিস্যু দিতে পারো তো।
ভাই একটু টিস্যু দিয়ে দাও তো।
ইনুর কি ভালো লাগলো এসে। এখন আমরা যাব বাজারে, আলু পেঁয়াজ আদা রসুন সব কিনতে হবে, একটু একটু সবজি কিনতে হবে। আর সকালবেলা সম্ভব না, আপা সকালে আসবে। এবার এগুলো
ওটা লেগে গেছে, এই যে সস লেগেছে ওখানে।
ছচ নান্নু ছাঁচ,
তাহলে কি কি ওখান থেকে সবজি বাজার কি কি করবে?
তো আলু নেবো, একটু পেঁয়াজ নেবো, একটু আরো কিছু সবজি পাই সবজি নেবো, বিস্কিট নিতে হবে, চিনি নিতে হবে, এগুলো নিতে হবে।
বাবারে, পেঁয়াজ হচ্ছে দু কেজি তাই তো? তাহলে আলুটা দিয়ে দিন। আলু এটা নেবো চার কেজি নেবো, দু কেজি। আর একটুখানি আদা দিন, ব্যাস ব্যাস ওই দুটো দিলেই হয়ে যাবে। আর রসুন দিন কতটা?
রসুন দুটো নাও, দুটো।
দুটো দিন, দুটো দিন, দু পিস দিন, মানে পঞ্চাশ দিন, ব্যাস হয়ে যাবে। আলু পেঁয়াজ তো হয়ে গেছে।
Fried rice, fried rice.
গাজর Beans নেবে? এমনি তো ইনুর জন্য লাগবে। কোথায় আছে? ওখানেই চলো। ক্যাপসিকাম অতগুলো লাগবে না মনে হয় নাকি? ক্যাপসিকাম দুটো নিই। হ্যাঁ ক্যাপসিকাম দুটো দিয়ে দিন, বড়টা বাদ দিয়ে দিন। হ্যাঁ ওটা বাদ দিন। গাজর দিন, গাজর এক কেজি না পাঁচশো দিন, পাঁচশো দিন। বিনস কম নেবো? তাহলে বিনস কম দাও।
এখানে সবজিগুলো দেখতে বেশ ভালো লাগলো। গাজর নিলাম, বিনস নিলাম, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পটল আর ঝিঙেও দিয়ে দেবেন।
এ নেবে না, ওই ভেন্ডি নেবে না?
ভেন্ডি নিয়ে নেবো একটু।
একটু নিয়ে নাও। আমাকে একটু ভেন্ডিও দিয়ে দেবে না?
এই ঝিঙেটা মনে হয় খেয়ে গেছে।
ব্যাস আর লাগবে না, হয়ে যাবে।
আর একটু ভেন্ডি দিয়ে
পাঁচশো। হ্যাঁ
কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য মনটা ছটফট করছিল, ঢুকে আগে কোল্ড ড্রিঙ্কসটাই নিয়েছি।
ইনু একটু মানি দাও তো।
হুম
মা মানি খাবে? খাবে না? এটা কি পিনাট?
হুম ভাবছি এর জন্য একটু নিয়ে রাখি। ওই চা পাতাটা খেয়ে পোষাচ্ছে না তো, তাজা এটা নিই, পরে একটা ওই টাটা টি করে ফেলবো। বড়
হুম, এটা আলাদা নিয়ে নাও। আর বিস্কিট, বিস্কিট কোথায় আছে? ও এইদিকে, চলো
বড় বিস্কিট বলতে চাও? হ্যাঁ এটা নিলাম তো, তোমার জন্যই তো নিলাম মা, তুমি খাবে? হ্যাঁ
আসো, দেখো আসো, মালগুলো মিল করে নাও। ঠিক আছে এগুলো?
হুম হুম
হুম, আমি লস্যি আর দই নিয়ে নিলাম এখানে।
টক দই তো?
এই যে, আচ্ছা একটু ব্যাগে দিয়ে দিন আমাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আচ্ছা মি দেবো মি দেবো মি দেবো। রাত্রি এখন দশটা বাজে, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ইনু বলছে মি দাও, কি ওইগুলো তোমার জন্য এনেছি। এখন আজকে মোটামুটি অনেক কিছু বাজার করলাম,
কোনটা নেবে ও? কোনটা নেবে? ও কি কোল্ড ড্রিঙ্কস খুঁজছে তাহলে?
খিদে পেয়েছে এবার, কিন্তু ভাত খাবে না, মি দাও, শুধু মাছ দাও।
ও আচ্ছা তাই খাবে না হলে।
ছাতু, চিনি আর এইগুলো একটা একটা বের করো তো, কি কি কিনলে তুমি? ইনুর জন্য, ইনুর জন্য হরলিক্স বিস্কিট, এখানটাতে আমাদের জন্য বিস্কিট, ইনুর জন্য এই দেখো তোমার জন্য রক সল্ট চলবে না।
এগুলো সব ইনু কিনেছে কিন্তু।
এখানে চা পাতা, তারপরে জিরে ছিল না, জিরে গুঁড়ো, পিনাট বাটার, একটু সাবুদানা নিয়ে আসলাম ইনুর জন্য, একটু সাবুদানার খিচড়ি করে দেবো। এই আচ্ছা আচ্ছা বাবা আচ্ছা, কলা, আর এখানটাতে হচ্ছে হরেক রকমের সবজি এনেছি আজকে আমরা, প্রচুর সবজি এনেছি।
ওরে বাবা রে, বার করো তো মা।
ও এর মধ্যে আছে ভিন্ডি, পটল, এতে আছে গাজর, বিনস, ক্যাপসিকাম, এতে শসা, লেবু, ঝিঙে, আদা, রসুন, আলু, পেঁয়াজ। আচ্ছা আমি গরম করতে দেবো, মি খাবে? মি দিয়ে ভাত খাবে? তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। ইনায়াকে খেতে দিই, খিদে পেয়েছে। Good night.